একটু ভিডিও করতেছি।
ঠিক আছে।
সমাজ শুধু আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এইমাত্র আমরা একটু অভিযানে এসেছি দৌলতপুর উপজেলায় মানিকগঞ্জের। তো এখানে আমরা একটু দেখাচ্ছি যে কলা যে পাকানোর প্রক্রিয়াটা আসলে কি খাওয়াচ্ছে এই ভোক্তাদেরকে, কি খাওয়াচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী। আমরা একটু সেটা দেখাই যে এখানে একটা গোডাউন এসেছি, দোকানদার যিনি খুচরা বাজারে বিক্রি করছেন তার সেই দোকান থেকে তাকে সহ নিয়ে আসছি। তার গোডাউনটা কোথায়, আসলে এখানে কলা যে পাকানোর যে প্রসেসটা, তো সেই প্রসেসটা দেখার জন্য যে আসলে সেটা স্বাস্থ্যকর উপায়ে হচ্ছে কিনা। তো আমরা একটু যেখানে দেখছি যে প্রচুর কাঁচা পাকা কলা আছে এখানে, তো সেই কলাগুলো তারা এখানে এভাবে সংরক্ষণ করেছে। কিন্তু আমরা একটু যেটা দেখাতে চাই যে আসলে এই কলাগুলো এটা কেমিক্যাল দিয়ে পাকানো হয়েছে। তো আমরা তার এই যে গোডাউন, সেই গোডাউন থেকে আসলে যে কেমিক্যালটা যে মিশ্রণের যে প্রক্রিয়াটা, আমরা একটু ওনার যিনি এটার বিক্রেতা আছেন, অসাধু ব্যবসায়ী, ওনাকে ডাকেন তো একটু। তো দেখেন এখানে আসলে এই যে আরেকজন কই, দুজন আসেন, বলেন আপনাদের নাম কি?
আমার নাম ফেরদৌস।
ফেরদৌস। আর আপনি কি?
বিরাজ। বিরাজ। বিরাজ।
বিরাজ। তো এই যে যে কলাগুলো রাখছেন, কিভাবে রাখছেন?
স্যার তো কালকা কাইটা লাগছে আর কি।
কালকে কেটে রাখছেন?
কাইটা পাচ্ছি ওই জন্য এই যে কাইটা গেছে নিচে আরো কাই।
হুম। তো এখানে কি কি করছেন, কি কি করছেন?
না স্যার, তার তো কিছু তো মেডিসিন দেওয়া, তাছাড়া আর কিছু নেই।
একটু মেডিসিন দেওয়া, কিভাবে দিচ্ছেন মেডিসিনটা?
যে মনে করেন ওই যে ভালো ইয়েতে নাই, হ্যাঁ সিটিয়ে দিই।
সেটা দেন।
হ্যাঁ,
কি মেডিসিন, নাম কি?
নাম তো জানি না, ওই যে আমি তো নেওয়া পরে যাই নাই।
দেখি আপনি এই পাশে আসেন। মেডিসিনের নাম জানেন না, পড়ালেখা জানেন না, মেডিসিন মেডিসিনের আপনি পড়ালেখা জানেন না, তাই মেডিসিন দিলে যে কলা পাকে এটা আপনাকে কে বলছে? হ্যাঁ,
মনে করেন ওই যে ভালো ডাক্তার পালনি তারা কইয়ে দিছে,
কে কে বলছে? এদিকে তাকান, এদিকে শুন।
তো তাকে বাড়ি তো এই রাজশাহী আর কি।
রাজশাহী, রাজশাহী থেকে ওরা বলে দিচ্ছে যে এই মেডিসিন দিলে কলা পাকে। হ্যাঁ,
হ্যাঁ স্যার,
তো এই মেডিসিনটার নাম কি?
স্যার নাম তো আমি নেওয়া পরে জানি না তো স্যার, আমি নেওয়া পরে জানি না।
তাহলে এটা কিভাবে দিতে হয় সেটা শিখলেন কিভাবে?
স্যার কইয়ে দিয়েছিল বলে ইয়াতে বলে আড্ডা সিটে দিবেন নাকি
কিসে গোলান? এটা গোলান কিসে? বালতিতে?
বালতি মালতিতে বলার নেবে
তারপরে হাত দিয়ে ছিটা দেন কলার উপরে।
না স্যার, ডুবাই দেয় কলার ছড়া, ওর ভিতর ডুবাই উঠায় দেয়।
না স্যার, দুবাই জন্য
কি কিভাবে দেন বলেন?
আপনিও তো কলা ব্যবসায়ী, আপনিও কি ছিটায় দেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো ছিটায় দিলে কি হয়?
কেবল বললেন ডুবাই দেই, আবার ছিটাই দেন, কি বললেন ঠিক আছে, কলা পাকে স্যার।
আচ্ছা দিল, ছিটায় দিলেন, দিলে কি হয়? কয়দিনে পাকে?
তিন দিন লাগে খাইতে,
আর যদি আপনি মেডিসিনটা না দেন তাহলে কি হয়?
তাহলে পাঁচ ছ দিন লাগবে।
তো সমস্যা কি তাতে? পাঁচ ছয় দিনে যদি কলা পাকে আপনার সমস্যা কি?
সমস্যা স্যার কি কি না
হ্যাঁ, কি আবার হাসতেছেন? পাঁচ সাত দিনে কলা পাকলে সমস্যাটা কোথায়?
সমস্যা স্যার
তো আপনি মেডিসিন দিয়ে আপনাকে তিন দিনে কে পাকাইতে বলছে?
কিছুই না স্যার, পাকলে একটু দেরি হয় এই জন্য দেরি পাকলে ভালো ওটা।
তাহলে সেটাই তো ভালো, আপনি মেডিসিন দিয়ে কেন পাকাচ্ছেন?
হ্যাঁ ওইটাই ওইটাই ভালো, ওইটাই ভালো, ওইটাই ভালো
মানুষের এই স্বাস্থ্য ঝুঁকি কেন তৈরি করতেছেন? হ্যাঁ,
মেশিন দিলে রং ভালো হয়, রং ভালো হয়, রং ভালো হয়, রং ভালো হয়।
স্যার। হ্যাঁ দু একদিন বেশি গেল ওইটাই ভালো।
তাহলে আপনারা এই কেন আপনারা এই এত খারাপ কাজটা করতেছেন? জনগণের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতেছেন কেমিক্যাল দেওয়া কলা খাওয়া। হ্যাঁ,
স্যার ভুল হয়ে গেছে আমার।
তো ভুল কেন করবেন? জেনে বুঝে ভুল কেন করবেন?
স্যার এনে কি করবো, দিছি দিয়ে হাইল দিছি এনে কি করবো তাহলে
আর ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিন।
এই কেমি এই এটা কি আপনারা মানিকগঞ্জের কোনো জায়গা থেকে কিনছেন? এটা রাজশাহী থেকে দিয়ে গেছে?
না, রাজশাহী থেকে,
কে দিয়ে গেছে?
রাজশাহী থেকে কিনে আনছি স্যার।
রাজশাহী থেকে কিনে নিয়ে আসছেন মানিকগঞ্জে কলা পাকাইতে?
হ্যাঁ
আপনাদের যে কি করা উচিত? এই মেডিসিন দেওয়া কোনগুলো? এগুলা কলা সব
এখানে এখানে স্যার এটাও মেরেছে
তো শুধু এগুলা মেডিসিন দেওয়া?
না স্যার, এনে এটাও নাই, এটি ফুরাই গেছে, এটি ফুরাই গেছে স্যার।
হ্যাঁ, তাহলে মেডিসিন দিয়ে দিয়ে পাকান, পাকানোর পরে এখানে খুলেন, তারপরে বাজারে নেন।
এটিতে
হ্যাঁ নাকি
হ্যাঁ
স্যার এই দেখেন, এই যে সাদা সাদা
না এটা হলো ওই পিঁপড়া মারেনি,
সব সব মেডিসিনই আছে? দেখি,
ওই পিঁপড়া ওঠে তো, এই পিঁপড়া মারেনি।
মেডিসিন না দিলে কি একসাথেই সব কলা পাকে?
সাড়ে একটা তাই ওই গরম গেছে।
দাঁড়ান, আপনি আপনি কথা বলেন না। হ্যাঁ, মেডিসিন না দিলে কলা কি সব একসাথে পাকে?
হ্যাঁ না, মেডিসিন যেটা দিব ওইটা পাকবো।
ওটা পাকবে। তার মানে এই কলাগুলাকে মেডিসিন দিয়ে পাকাইছেন।
তাহলে একাও পাকে স্যার, ছয় সাত দিন পরে একাই পাকে কতটা।
এটা মেলা দিন ধরে এটা মেলা দিন ধরে আনছি তো, যেন মোটা মোটা হয়ে গেছে।
তাহলে আপনারা এখন কেন মেডিসিন দিচ্ছেন?
তাড়াতাড়ি পাকার জন্য।
দেখি এই কলাগুলো বের করেন, এগুলো জনগণদের খাইতে দেওয়া যাবে না।
আমাদের আগুন পাকা
শোন, এগুলো বের করেন, যেগুলো মেডিসিন দেওয়া হয় এদিকে আসেন, এগুলো খালি করেন, এগুলো নামান, এগুলো ধ্বংস করে দেবো, এগুলো খাইতে দেওয়া যায় না।
বোতলটা দেন,
এগুলো একটু হেল্প করেন, ওনাকে হেল্প করেন, মেডিসিন দেওয়াগুলো বের করে দেন।
বের করেন, বের করেন।
এই দেখে এই কলাগুলো বের করেন যেগুলো মেডিসিন দিচ্ছেন। সময় তো শুধু আসলে এখানে মেডিসিন দিয়ে যে কলাগুলো কৃত্রিমভাবে তারা পাকিয়েছে কেমিক্যাল দিয়ে, যেটা একেবারেই স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। তো আমাদের সাথে আমাদের যে রয়েছেন উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর,
খুলে খুলে দেখি।
কই এগুলো নামান।
আচ্ছা
তো আমরা আসেন, তো আমরা একটু যে এখানে যে কলাগুলো কেমিক্যাল দিয়ে পাকানোর ফলে এটা কি ধরনের ঝুঁকি, আমাদের সাথে রয়েছেন উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর। তো আমরা একটু জেনে নেই যে আসলে এর স্বাস্থ্য ঝুঁকি কতটা তৈরি হয়। বলেন তো, এই যে যে কেমিক্যাল দেওয়া কলা, এটা খাওয়ার কি পরিণতি?
এই কেমিক্যাল মিশ্রণ যে কার্বাইডের দেওয়া কলা পাকায়, এই কলা বা ফল, সেই ফলগুলা অত্যন্ত স্বাস্থ্য ঝুঁকির। ফলগুলা খাইলে শরীরের যে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ যেমন লিভার, কিডনি, হার্ট, এগুলা আক্রান্ত করে। তারপরে আপনার এখানে ক্যান্সারের ঝুঁকি। সুতরাং এটা ভয়াবহ একটা অন্যায়, এটা ভোক্তা অধিকার আইন এবং নিরাপদ খাদ্য আইনে গর্হিত একটা অন্যায় এবং সর্বোচ্চ শাস্তির এখানে বিধান রয়েছে। তো আপনার কাছে সবিনয় মিনতি বা চাওয়া, এরকম অপকর্ম যেন আপনার জেলাধীন কোনো উপজেলাতে না হয়, এই জন্য আপনার কাছে আমরা আবেদন রাখছি।
চলেন কলাগুলো নিয়ে আসেন, এগুলো সব একটা নিরাপদ জায়গা দেখে এগুলো ডিস্ট্রয় করতে হবে। এবং ওদেরকে একটু হেল্প করেন, দ্রুত করেন, আমরা ওই ইয়া কলাগুলো নিয়ে নেই।
এই ভাই যান না, এই আর লোক নাই এখানে। এই আসো তো এদিকে,
জান, এগুলো একটু বের করে আমরা একটা নিরাপদ জায়গা দেখে এগুলোকে ডিস্ট্রয় করে দিচ্ছি।
ওই ভিতর থেকে কলাগুলো বের করে নিয়ে এসো তো, যাও তো।
ফোনে কথা হবে আপনার সাথে, যান নিয়ে আসছে। তো শুধু আসলে সে কেমিক্যাল দিয়ে যে কলাগুলো পাকিয়েছিল, আমরা সে কলাগুলোকে এখন এটা ধ্বংস করে দিব। এটা একেবারেই যাতে ভবিষ্যতে কোনো ভোক্তাকে তারা এটা খাওয়াতে না পারে, সেই সুযোগ না পায়।
এটা আমার না, এটা আমার না।
আমরা তার এই যে মেডিসিন এবং কেমিক্যাল দেওয়া যে কলা, সেগুলো আমরা এগুলোকে ধ্বংস করে দিব। আর আমরা তার দোকান থেকে আসলে যে গোডাউন যেখানে সে কলাটা পাকাচ্ছে, সেখান থেকে আসলে আমরা যে জব্দ করেছি তার এই কেমিক্যাল। আর তার নিয়ে আসছে সব কলা বেরোচ্ছে, সব
আনা লাগবে, এটা নামাই দিয়ে দেওয়ার লাগবে।
আনেন এখানে ইয়া করেন, এটা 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 কিছু আনেন, এনে কাটেন, এগুলা ধ্বংস করেন, খাওয়ার উপযোগী না থাকে। এটা গর্ত করেন, গর্ত করে ইয়া করেন, ডিস্ট্রয় করেন। একটু হেল্প করেন, ওনার লোকজন নাই কেউ?
একটু কাশি দেন না, কাশি দেন, কাশি দেন,
কাঁচি কোদাল কিছু একটা দেন, কাঁচি কোদাল কিছু একটা নেন, নিয়ে এখানে একটু গর্ত করেন, গর্ত করে ইয়া করেন, যাতে আবার কেউ পরে নিতে না পারে। এই যান, আপনি একটু যান না, ওগুলো নিয়ে আসেন, কলাগুলো নিয়ে আসেন।
একটু কাশিটা নিয়ে।
তুমি এদিকে আসো।
সম্মত শুধু আমরা আসলে এই কেমিক্যাল মিশ্রিত যে কলা, তার এই গোডাউন যেখানে তিনি এই কেমিক্যালটা মিশ্রণ করত, সেখান থেকে পাকিয়ে তারপর খোলা বাজারে এগুলো বিক্রি করত। তো আমরা তার এই কেমিক্যাল মিশ্রিত পাকা কলা এগুলো আমরা এখন ধ্বংস করে দিচ্ছি এবং সেই সাথে এই ব্যবসায়ের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
বাবু এদিকে আসো, কাটিয়ে দিয়ে কাটো ওই কলাগুলো পারবে।
ও পারবে না মনে হয় এই আজকে। আপনারা একজন যান, আপনারা একজন যান, যান একজন যান।
আচ্ছা, আমরা
ও পিচ্ছি তো পারবে না,
রাইফেল দাও আমাকে। হ্যাঁ,
না পারবে না, পারবে না, পারবে না। এই যে ইয়া ইয়া করুক, এরা করুক।
ওই কাগজটা সরাই
কাগজটা কাগজটা সরানো হবে। হ্যাঁ
দেখেন উপরে সব হলুদ, ভিতরে শক্ত।
হ্যাঁ, ভিতরে শক্ত।
হ্যাঁ, কালার হয়ে গেছে কিন্তু ভিতরে শক্ত। একটু দেখুন, আপনাদের আসলে দেখাই যে এটা সম্পূর্ণরূপে কিন্তু এটা কালার হয়ে গিয়েছে, অথচ ভিতরে শক্ত, কাঁচা এখনো। তো কেমিক্যাল দেওয়ার যে এটা একেবারেই কেমিক্যাল দেওয়ার যে কলা, সেটা কালার হয়ে যাবে একেবারেই হলুদ, কিন্তু ভিতরে থাকবে শক্ত।
ডালেন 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 ঢেলে
এবং এটা এখনো মনে হচ্ছে যে কাঁচা। এটা এখনো চাপ দিলে দেখেন, একটু দেখাচ্ছি, এটা এখনো কষ বের হচ্ছে।
রাইফেলটা ওদিকে দাও, সমস্যা
রাইফেল দাও।
তাড়াতাড়ি আনেন, এই দ্রুত আপনি যান, বসে আছেন কেন?
যাতে কেউ গুরু ছাড়া কোনো কাম নেই।
হ্যাঁ,
নিচে রয়ে গেছে, নিচে রয়ে গেছে, নিচে রয়ে গেছে।
আরে হাতে কেন আপনি একবার ইয়া ভরে নিয়ে আসেন না, ক্যারেটগুলো ভরে নিয়ে আসেন। আসলে কিছু অসাধু ব্যবসায়ী যারা দেখেন একটু সে যে পড়তে পারে না, সে ওষুধের নাম বলতে পারবে না, অথচ কি কেমিক্যাল দিলে কলা পাকবে সেই জ্ঞান সে নিয়ে ফেলছে। তো এই হচ্ছে বিবেকহীনতার একটা পরিচয় আসলে।
দেন, ঢেলে দেন, ঢেলে দেন।
এই যে কলা ব্যবসায়ী, উনি আসলে ঠিক নিজের নামও লিখতে পারেন না, অথচ সেই কলা পাকানোর জন্য যে কেমিক্যাল সেটা সেই রাজশাহী থেকে নিয়ে আসছেন। তো এই এরকম দুষ্ট বুদ্ধির লোকজন, এরাই আসলে অস্বাস্থ্যকর একটা যে পরিবেশ সেটা তৈরি করছেন, পাশাপাশি হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছেন বিভিন্ন খাবারে এই ধরনের কেমিক্যাল এবং যে অন্যান্য ভেজালের মিশ্রণ করে।
যান নিয়ে তাড়াতাড়ি নিয়ে আসেন।
তো আমরা আজকে তার গোডাউনের সমস্ত কলা যেগুলো কেমিক্যাল মেশানো সবগুলোই ধ্বংস করে দিচ্ছি। দেখুন, সম্পূর্ণ কলাই কিন্তু এখানে আসলে পেকে একবারে পাকা যে রং, সেই পাকা রং হলুদ বর্ণ ধারণ করেছে, অথচ ভেতরে কিন্তু শক্ত এবং কাঁচা।
লোকে মেডিসিন খেয়ে আর লোকের স্ট্রোকটা কোথা থেকে আসে? স্ট্রোক আগে তার ছোটবেলা স্ট্রোক হ্যাঁ বলেন, ধীরে ধীরে হ্যাঁ ক্যান্সার হবে, মানুষের লিভার খারাপ হবে, ইয়ে হবে, কিডনি নষ্ট হবে।
এটা তো তাৎক্ষণিক রিয়াকশন করে না, এটা ধীরে স্লো পয়জন, ধীরে ধীরে কাজ করে। হ্যাঁ, হার্ট, কিডনি, লিভার এগুলো নষ্ট হয় কেমনি করে?
তাহলে আগে আগে স্ট্রোক জিনিসটা ছিল না, স্ট্রোক জিনিসটা এসে গেছে খালি একমাত্র আমরা যে সমস্ত মেডিসিন খাওয়ার জন্য।
বেরোচ্ছে গোডাউন থেকে সব বেরোচ্ছে।
আর তাদেরগুলো তো অমনি রয়ে গেছে, সেগুলো তাদের সাথে রয়ে গেছে।
এই আমিন, কি কি বলে উনি, কি বলে? কোন কাঁচা?
না, ওগুলা মিশাই
যেগুলো মিশান নাই সেগুলো থাক। এই ইয়া নিয়ে আসেন। এই আপনি এদিকে আসেন। ঘরের মধ্যে কি আছে আর? হ্যাঁ, ওগুলোতে কি কেমিক্যাল দিছেন?
কাইনাস করে না স্যার,
কেমিক্যাল দিলে তো পেকেই যেত। ওগুলো কবে দেবেন?
ওটা স্যার আর দূর নেব না, কত পাচ্ছে ওটা আর দূর নেব
ওতে আর দেওয়া লাগবে না। এগুলো বিক্রি করতে করতে করা শেষ হলে তারপর দিতেন নাকি?
না।
হ্যাঁ,
এটি বেচতে ছাড়া হইলে দূর নেব খাইতে হইতো
তাই এই আপনাদের কি মিনিমাম বিবেক বোধ নাই যে একটা মানুষকে যে আপনি জিনিসটা খাওয়াচ্ছেন, এটা কেমিক্যাল দিয়ে খাওয়াচ্ছেন? হ্যাঁ, আপনাদের কি মিনিমাম কোনো এটা অনুশোচনা হয় না? হ্যাঁ, আর দেবেন না মানে? দিলেন কেন এই পর্যন্ত দিলেন কেন বলেন?
দিয়া স্যার বলে গেছে আমাকে
হ্যাঁ দাঁড়ান, দিয়ে বলে গেছে।
কি করেন এটা?
এই এর ইয়া করেন, আপনাদের কলা বেচা বন্ধ, অন্য ব্যবসা করেন।
বললো স্যার।
এই এই তালা লাগান, আমিন তালা চাবি নেন।
তাড়াতাড়ি যেমন কাছে।
অন্য কিছু করেন, এই ব্যবসা আপনাদের দিয়ে হবে না,
করেন
বুঝলে স্যার?
বুঝতে পেরেছেন? এই কেমিক্যাল দেওয়া কলা আপনি মানুষকে খাওয়াবেন, আপনার এমন ব্যবসা করার দরকার নাই।
ওইগুলো কেচি ওই যে মহিলা দিয়ে দেবো, ওই পিছনে মহিলাটাই দিয়ে দাও কেচি।
আর আপনি কি কলার এখানে পাইকারি বেচেন? তো এই কেমিক্যাল ছাড়া ব্যবসা করতে পারবেন মনে হয় না।
পারেন স্যার, পারেন স্যার। কাগজ তো পাকান যায় কলা
তা আপনারা কেমিক্যাল দিয়ে পাকান কেন?
স্যার, একটু দেরি হয় জন্য কি স্যার?
তো দেরি হলে হবে, সমস্যা কি তাতে?
এখন কাগজ পাকামো স্যার কলা,
আপনার কেমিক্যাল দিয়ে পাকাইতে কে বলছে?
আমি স্যার কাগজে পাকামো স্যার।
এটা কি বুঝেন যে এটা মানুষের জীবনের জন্য এটা হুমকি, এটা বুঝেন?
এ ভিতরে শক্ত, কিন্তু উপরে পেকে গেছে, ভিতরে শক্ত,
হ্যাঁ, ভিতরে পুরোটাই কাঁচা।
ভিতরে কিচ্ছু নেই স্যার ভিতরে। এ
এ আপনি নিজে কি কলা খান আপনারা?
খাই খাই না,
তো খান, একটু তোলেন তো দু একটা খান,
খাম না কে
দেখেন তো খায় কেমন লাগে খাইতে।
আচ্ছা খাই খান, আপনি খান তো, খান খান।
খাইতে ভালো লাগে স্যার, কেমন লাগে?
আপনি মানুষের ক্যান্সার করা, আপনি খান।
খাইতে ভালো লাগে না?
মানুষের সাথে ক্যান্সার মানে আপনি খান দু একটা খান খান,
এই যে আস্ত কলা আছে তো।
খান, দু একটা খেয়ে দেখান দেখি, আমরা একটু দেখি। আপনি অন্যদের মারবেন, নিজে একটু দেখেন না।
ও আপনারা খাবেন না, খান না, আপনি খাবেন না, মানুষের খাওয়াই মারবেন নাই তো।
না স্যার,
ইয়ে আছে, তালা চাবি আছে?
আপনার পরিজনের ছেলে মেয়ে বছরে মেয়ে খাওয়াইছেন এগুলো,
খাওয়াইছি।
এই ঘরগুলা সিলগালা করে দেন, কলা আর পাকান লাগবে না এদের।
এই কেমিক্যাল দিয়ে খাওয়াইছেন।
কলা এনে যেখানে রাখছেন ওখানে ন্যাচারালি যখন পাকে তখনই বিক্রি করবেন।
আসেন আপনারা যে যেগুলো কেমিক্যাল ছাড়া ওটা বের করেন।
যান, ওই সব বের করেন, আপনারা এটা সিলগালা করে দিচ্ছি।
দেখতেছেন একটা কাজ করতেছে মাঝখানে এসে।
এই ইয়া দেন, যান, তালা লাগা দেন দুইটা। আর কোনটা আছে? ওর ঘর আছে নাকি আরো?
ওনার ছোট ভাই না বড় ভাই যেন ওই যে লোক।
দেন, এটা আটকে দিই। সময় তো শুধু আসলে উনি একেবারেই নিতান্তই ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু যে কাজটি করছেন সেটি একেবারেই জঘন্য অপরাধ। আসলে এই অপরাধের
বের করেন, বের করেন, দ্রুত বের করেন।
দায়ে আজকে তার এই কলার মধ্যে কেমিক্যাল, এগুলো আবার রাখছেন কার জন্য? বের করেন।
স্যার কয়টা কয়টা আসছে?
তার এই যে অপরাধ, তার এই অপরাধের দরুন আজকে আমরা তাকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী
সবই মেডিসিন।
দেখছেন এটা পচে যাবে,
যে ব্যবস্থা গ্রহণ, সেটার পাশাপাশি আমরা তার এই যে ঘর কলা পাকানোর জন্য যেখানে সে ব্যবহার করছে কেমিক্যাল, আমরা সেই ঘরটাকে
ফরমালিন দেয় না। এইগুলো হচ্ছে এগুলো এই দাদা এগুলো কবেকার পনেরো বিশ দিন আগে কলা খাচ্ছে।
এটাকে আমরা সিলগালা করে দিচ্ছি। দেন তার লাগান,
কলা আছে স্যার।
থাক, যা আছে সব সহ, এগুলা খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাক।
তিন চার দিন মধ্যে পাকতো। এটা এটা।
হুম, এগুলো কাঁচা আছে তাই না? এটা মনে হয় ন্যাচারালি পাকছে, এগুলো তো এখনো দেয়নি কেমিক্যাল, এগুলো এখনো দেওয়া হয় নাই।
ফরমালিন, এটা ফরমালিন দেয় নাই দেখে স্যার, কেমিক্যাল দেয় নাই দেখে ওই যে এই বোটাগুলো এটা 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 পয়সা যাবে।
সম্মানিত শুধু একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে যে যেগুলোতে আসলে কেমিক্যাল দেওয়া হয় না সেগুলো কিন্তু এভাবেই পাকে, আসলে কিছু পাকে কিছু কাঁচা থাকে। আর যেগুলো কেমিক্যাল মিশ্রণ ঘটে সেগুলো সবগুলো একসাথে হলুদ হয়ে যাবে।
তিন দিন তিন দিনের মধ্যে কালার করে পাকে।
সেটা ওই চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সবগুলো কলা একসাথে পেকে হলুদ হয়ে যায়। আর যেগুলোতে আসলে কেমিক্যাল থাকে না সেগুলো এভাবেই কিন্তু ন্যাচারালি যেগুলো একেবারে প্রাকৃতিকভাবে যেগুলো পাকে সেগুলো কিন্তু কাঁচা পাকা মিক্সড হয়ে আসে। তো এটা আমাদের যেটা এক্সপেরিয়েন্স সেটা থেকেই দেখছি এখানে যে কেমিক্যাল দিলেই সব কালা কলা একসাথে কালার হয়ে যায়। আর যেগুলোতে এগুলো আসলে কেমিক্যাল দেওয়ার অপেক্ষায় ছিল, এরা এখনো এগুলোতে কেমিক্যাল দেয়নি, তো যে কারণে এটা এখনো কাঁচা এবং পাকা এখানে মিক্সড একটা অবস্থায় রয়েছে। আর যেগুলো কেমিক্যাল দেওয়া হয়েছে সেগুলো সব একসাথে কালার হয়েছে। আর হ্যাঁ, তার লাগান শুধু আসলে এই যে দেখেন যেগুলো আসলে ন্যাচারালি পেকেছে সেগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে, এগুলো খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। আর যেগুলো
ছবিটা দেন ভাই।
দেন তার লাগা দেন। সম্মানিত শুধু আসলে আমরা এই প্রতিষ্ঠানকে আমরা এটা এই ঘরটা কার, তো উনি যেখানে কলায় কেমিক্যাল মেশাতো সেই জায়গাটা আমরা এখন সিলগালা করে দিচ্ছি এবং তার এখান থেকে যে কেমিক্যাল মিশ্রিত যে কলা আমরা সেগুলো ধ্বংস করে দিয়েছি। তো আমরা তার বিরুদ্ধে এখন আইনানুগ যে ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু করব। তো সম্মানিত শুধু আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা পরবর্তী যে আমাদের চলমান অভিযান রয়েছে আমরা সেখানে গিয়ে দেখব যে অন্য জায়গায় কি অবস্থা, কেউ কোনো অনিয়ম করছে কিনা। আর আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে যে নকল ভেজাল বা কেউ প্রতারণা করছে এমন যদি কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভোক্তা অধিকারের যে hotline one six one two one number, এই নাম্বারে জানাবেন, তাহলে আমরা সেটার ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আলিয়ার ভাই একটু ফাঁকা, স্যার থেকে একটু দূরে থাক।